ভুল হয়ে আছে মা, তাহলে বেদিতে।
আর একটা বিদ্যেশ্বরী পাড়া লালিশ আছে, তার বাঁ সাইডে বাড়ি, বুড়ি পুকুরের পাহাড়, বেগুনডাঙ্গা।
হ্যাঁ, কি বলছেন মা?
বালককে হাওয়া বাতাস লেগেছে।
হ্যাঁ। পায়খানা করছে হরি, ভালো হয় না।
তার পেটে গড়গড়ি ধরিয়ে দিয়াছে, তাকে কোনো সময় ভালো হয় না।
হ্যাঁ। ভালোই তো হয় না, এত ডাক্তার দেখালে তাও ভালো হয় না।
ওষুধ ধরতে দেয় না।
না।
তাকে হাওয়া বাতাস লেগে আছে, ওই জন্য ওই পাহাড় দিয়ে সে অন্য জিনিস বেড়ায় রে।
হ্যাঁ। মা, তাহলে কি করে ভালো হবে?
সন্ধ্যা প্রাতঃকালে নেমেছিল, সেই হাওয়াটা তাকে লেগেছে।
হ্যাঁ, কি করে ভালো হবে মা?
ভালো হবে, পাঁচটা ফল নিয়ে আসবি, বালকের জিভের ময়লা লিবি, গায়ের ময়লা লিবি, দেখবি বালক ভালো হয়ে যাবে।
হ্যাঁ। ভালো করে ময়লা পাওয়া যাবে না জিভে।
পাওয়া যাবে। জিভে চেঁচি লিবি, দেখবি পাওয়া যাবে।
হ্যাঁ।
গায়ের ময়লা তুলে লিবি, তাহলে হবে। শুধু পাঁচটা ফল বালকের।
পাঁচটা ফল।
পাঁচটা ফল, একটা মিষ্টি নিয়ে আসবা।
বালককে বেল গাছের ডাল, হরির গাছের ডাল খেতে দিব। বালক এত এত ওষুধ খেছে, কিন্তু বালকের ওষুধ ধরতে
না, খারাপ করে দিচ্ছে, ছেলে আসছে না, হয়ে গেল।
সে তো মানুষে করেনি রে।
হ্যাঁ।
যে জিনিসটা আসা যাওয়া করে, ডেয়ার আছে জি, ওই ডেয়ারে করে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। এই গাভাতে নেমে যায়।
আর একটা বিদ্যেশ্বরী পাড়া লালিশ আছে মায়ের কাছে। তার বাড়ি কিন্তু ভালো আছে, কিন্তু তোর স্বামী, তোর স্বামী যে এত গল্লি ঘাঁটছে, তো তোর স্বামীকে তুই থানে আনিস না কেন?
কেন গো মা? আর আমি একটা কথা শুনেছিলাম মা, একটা যে আমি আপনার থানের ওখানে জায়গা কিনেছি, সেই লেগে হচ্ছে না কিসের লেগে হচ্ছে মা? দিয়েছি লালিশ ওইটার মা।
মায়ের কাছে জায়গা কিনেছিস সেই লেগি?
সব বলছে কি সেই লেগে হচ্ছে, রোগ ছুটে না, ছুটে না।
তার লেগি লয় রে।
তার লেগে লয়?
না। এটা তোর মানুষই করে দিয়াছে।
মানুষে।
যা দেখ, ওষুধ ধরতে দিচ্ছে, কোনোদিন ওষুধ ধরতে দেয় না।
দেয় না। হ্যাঁ, দেয় না।
সে তোর তো শুক্র তোর পাশেই আছে রে, ডাইনি সাইডে।
মা, জায়গাটা কিনেছি, ভালো জায়গা নাকি সব শোধেতে আমাকে বলছে কি শোধেতে যাসনি, তা আমি তো যাইনি, আমি ভুল করেছি এটা।
লালার সামনে তো।
না না, আপনার।
জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, মা এখন রুগী দেখছেন। মা ভরে সবারই সমস্যার কথা বললেন, উপায়ের কথাও বললেন। তারপরে মা একে একে রুগীদের ঝাড়া এবং মানে ফুল পুষ্প যা দেয় সব কিছু দিচ্ছেন আর রুগীদের বুঝিয়ে দিচ্ছেন কি করতে হবে না করতে হবে। তো সবাই ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো এই মা দোষ কাটিয়েছেন, তার জন্য এই মাকে বুঝাচ্ছেন। এই মায়ের কিছু শারীরিক সমস্যা আছে, তার জন্য। জয় মা দয়াময়ী মা সকলের মনস্কামনা পূর্ণ করেন। আর এই দাদাটিও দেখো, এই দাদাটিকেও দেখো, তোমরা ফুল পুষ্প খাইয়ে দিচ্ছে এবং চরণামৃত দিচ্ছে মা, ঝাড়াও দিয়ে দিল। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
এখনই চাপলে কখন খাবো?
তো মা করুণাময়ী, মা জগৎজননী যেন সকলের মঙ্গল করেন এবং সকলের যেন মনস্কামনা পূরণ করেন। সবাই বলো একবার জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী।